আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হতে চলেছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন, বিশেষ করে যারা ভাবছেন আমরা বিদেশি গরু পালন করব তাদের জন্য আজকের ভিডিওটি খুবই একটি আদর্শ ভিডিও হতে চলেছে। আজকে আপনাদের লাইভ ওজন করে দেখিয়ে দেব যে গরুতে কত লিটার দুধ দিচ্ছে। তখন হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এত লিটার দুধ কি আদৌ সম্ভব? তো সেটি আপনাদের অবশ্যই কম্পিউটারে লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে গরুর কি যত্ন, কখন কি খাবার দেবেন, এদের কখন কি ভ্যাকসিন দেবেন বা কখন কিভাবে এদের কি পরিচর্যা করবেন, কত টাকা ইনভেস্ট করে আপনি ফার্ম করলে কত আপনার সেখান থেকে আয় আসবে বা সেখান থেকে আপনি একটি মুনাফার জায়গায় পৌঁছাবেন, সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। সেই সঙ্গে এমন একজন ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি একজন খুবই ব্যস্ত মানুষ। তিনি একটি কাপড়ের বড় ব্যবসার পাশাপাশি কিন্তু শখের বশে ফার্মটি করেছেন, সেই সঙ্গে গরুগুলোর যথেষ্ট যত্ন করছেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, তাহলে আজকে গরু পালনের একটি সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। তো যারা ভাবছেন যে আমরা কিভাবে কি সাকসেস হব, তাদের জন্য আরো একবার বলছি, যদি আপনাদের একটি পজিটিভ উইটনেস মনের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই উন্নতি করবেন। এটাই আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন।
আপনারা এই যে দেখুন দুধের পরিমাণটা শুধু দেখুন, দুধটা যে দহন করা হচ্ছে এখানে যে দুধের যে স্পিডটা, এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে গরুটা কতটা দুধ দিতে পারে। তো অবশ্যই তো জানবো। তো ভাই তোমার নামটা বলো অডিয়েন্সের উদ্দেশ্যে।
আমার নাম প্রসেনজিৎ ঘোষ,
আচ্ছা, তোমার বাড়ি?
বাড়ি পরশুন্ডা।
আচ্ছা, তো এই ফার্মে দুধ কতদিন থেকে নাও তুমি?
এই ফার্মে দুধ মোটামুটি 8 মাস।
8 মাস। তো এখানে এই যে গরুটা এখন বর্তমানে দহন করা হচ্ছে, এটা কত লিটার দুধ দেয়?
এ মোটামুটি 15 কেজি দেয়, 15 কিলো।
ওটা কিলো হিসাব মানে লিটার হিসাব করে তাহলে আরো বেশি হবে, মোটামুটি 17 লিটার হয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার যে বালতিটা আছে এটাতে মোটামুটি কত লিটার ধরবে এটা?
10।
10 লিটার, তাই তো? আর এই ফার্মের যে গরুটা সব থেকে বেশি দুধ দেয় কত লিটার?
এই ফার্মে যে সবচেয়ে বেশি দুধ দেয় ওই লাস্টের গরুটা কেজি 25 দেয়।
আচ্ছা, 25 লিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে আপনাদের ফার্স্ট যে গরুটা আমি দেখালাম, ওই দিক থেকে 2 নম্বর, হ্যাঁ এখানে আর একটা গরু দহন হচ্ছে। এই যে দেখুন কেবল স্টার্ট করলো।
এই গরুটাতে মোটামুটি কত লিটার দুধ দেয়?
18 লিটার।
আচ্ছা আচ্ছা, এটা কবার মানে দহনটা কভার করতে হয় দিনে?
দিনে 3বার।
আচ্ছা, এবার তোমার কাছ থেকে আমি যেটা জানবো সেটি হচ্ছে, এটা তো একটি বিদেশি গরু, তো দেশি গরুর যে দুধ আর এদের দুধের কি কোনো ডিফারেন্স থাকে না একটু ডিফারেন্স হালকা থাকে?
হ্যাঁ, হালকা ডিফারেন্স,
মানে ছানার পরিমাণটা কি এদের একটু কম হয়?
একটু কম, একটু কম।
টেস্টের দিক দিয়ে কোনো ফারাক আছে?
না, টেস্ট এক, সেম টেস্ট।
মানে টেস্ট একই আছে কিন্তু মানে ছানাটার দিক দিয়ে এদের একটু কম হয়, তাই তো?
হ্যাঁ, একটু কম বেশি, হ্যাঁ অল্প সামথিং।
মানে সামগ্রিকভাবে কোনো অসুবিধা নেই।
না,
কেউ বিদেশি গরু ফার্মের জন্য কি কি বলবে, কেউ যদি করতে চায় কি অবশ্যই লাভজনক?
অবশ্যই লাভজনক।
আচ্ছা আচ্ছা, তো এখানে বর্তমানে দুধের লিটার কত চলছে?
এখন মোটামুটি 40 টাকা।
40 টাকা। তো এখানে যদি আপনার 15 লিটারও দুধ দেয়, তার মানে হিসাবে এই গাভীটা দিচ্ছে 600 টাকার দুধ। বর্তমানে কতটা গরুতে দুধ দিচ্ছে?
বর্তমান দুধ হয় 70 লিটার,
পার ডে 70 লিটার, তাই তো?
70 লিটার।
তো 70 লিটার দুধ মানে আপনারাও বুঝতে পারছেন যথেষ্ট একটা ব্যাপার আছে এখান থেকে। আপনারা অবশ্যই ফার্ম করুন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ বিষয়টা, গরুর বিশেষ করে আপনারা কী খাওয়ানো হচ্ছে, সে সঙ্গে এদের যত্ন কি কি করা হয়, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওই হ্যাঁ দাও দাও।
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা যারা বিশেষ করে বেকার ঘুরছেন, বেকার না ঘুরে অবশ্যই ফার্ম করুন। ফার্মটা অবশ্যই একটি লাভজনক। এর আগেও যদিও অনেক গরুর ফার্মের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো যাই হোক আপনারা ফার্ম করুন, আপনাদের উদ্দেশ্যে এটি বার্তা থাকলো। দেখুন আপনারা এখানে কিন্তু কম্পিউটার কাঁটার মিটার কিন্তু জিরো। হ্যাঁ, এবার ড্রামটা চাপাও। এখানে হচ্ছে 40 কিলো 500, মোটামুটি এটা তাহলে লিটারে কত আসবে?
40 কিলো 500, 44।
44 লিটারে ব্যারেল, তাই তো তোমাদের এটা? আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন। এই যে দেখুন 44 লিটার, এটা যেহেতু কিলোতে ওজন করা হচ্ছে। এটা হচ্ছে শীতের একটা খুবই আকর্ষণীয় ফসল, সেটা হচ্ছে সর্ষে। তো এই যে ঘাসটা দেখছেন আপনারা, এখানে গরুকে কিন্তু এই ঘাসটাই খাওয়ানো হয়। এটা কিন্তু একটা বিদেশি গ্যামা হাইব্রিড। এটা কি একটা হাইব্রিড গ্যামা, তাই তো? এটা কতদিন লাগানো হচ্ছে তোমার?
এটা 2 বছর হয়ে গেল।
এটা কতদিন ফলন পাওয়া যাবে
এটা 1.5 মাসের মধ্যে ফলন পাওয়া যায়।
আর কতদিন চলবে মোটামুটি?
ঘাসটা এখন মোটামুটি যা আছে 2 মাস খাওয়াবো, 2 মাস খাওয়াইতে খাওয়াইতে আবার এটা পেছন দিক থেকে হয়ে যায়।
মোটামুটি কত, মানে জমিতে মোটামুটি 4-5 বছর থাকবে না কতদিন থাকবে এটা?
হ্যাঁ, এটা ও ঠিক নেই, 7-8 বছর 8-10 বছর কোনো অসুবিধা নেই।
মানে 10 বছর।
একবার রোপণ করলে 10 বছর থাকে। হ্যাঁ,
তো এটা আমি দেখুন, এক একটা খামারে গেলে কিন্তু এক এক রকমের এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এখানে কিন্তু এসে এই হাইব্রিড গ্যামাটা দেখলাম, এই যে দেখুন অনেকটাই লম্বা এর ফুল। আর সেই সঙ্গে এদিকে কিছু নেপিয়ার ঘাসও মাঝে মাঝে লাগানো হয়েছে, তাই তো?
হুম,
এই গ্যামার ফাঁকে ফাঁকে। এই যে দেখুন, এটা তো নেপিয়ার ঘাস লাগানো হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি একবারও কাটিং করেছিলে?
না না, ফার্স্ট লাগানো এবার ভিতরে।
আচ্ছা, তো দুটো জয়েন্ট হয়ে যাচ্ছে, যেহেতু গ্যামাটা কাটছে তখন হয়তো ঘাসটাও রেডি হয়ে যাবে। এদের পরিচর্যা কি আছে ঘাসের?
গাছের পরিচর্যা সেচ সার।
আচ্ছা, তাছাড়া কোনো ব্যাপার নেই, তাই তো?
না না,
সার কী কী দেওয়া হয়?
সার শুধু ইউরিয়া দিই আমরা।
শুধু ইউরিয়া, মানে নাইট্রোজেন যুক্ত সারটাই দেওয়া হয়।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা কিন্তু ওই যে বড় গ্যামাটা যেটা দেখানো হলো, আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই পিছনে যে বড় গ্যামাটা দেখানো হলো, এটা কিন্তু তার হাইব্রিড।
দাঁড়াও।
এটা ফার্স্ট কাটিং হয়ে গেছে, এটা সেকেন্ড কাটিং চলছে। আর দূরে যেটা দেখছেন ওটাতেও কিন্তু ওই গ্যামা, বিদেশি গ্যামাটাই লাগানো আছে। আজকের ভিডিওটি খুবই একটি আকর্ষণীয় ভিডিও হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকে আপনাদের একই ভিডিওর ভিতরে দেখাবো। বিশেষ করে এখানে গরু পালন হচ্ছে, এদিকে গরুর ফার্মটা তো অবশ্যই আমি দেখাবো। সেই সঙ্গে এখানে হচ্ছে হাঁস পালন, পুকুর আছে, পুকুরে হচ্ছে মাছ পালন, সেই সঙ্গে বড় যে রাজহাঁস বলা হয় আমাদের এখানে, ওটা তো আপনাদের দেখালামই। পুকুরের ওপারের জমিতে আছে ঘাস। সম্পূর্ণ বিষয়টা আপনারা একটু সঙ্গে থাকুন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আপনারা দেখে বুঝতে পেরেছেন ব্যাকগ্রাউন্ড দেখে যে আমরা একটা গরুর ফার্মে আছি। আগেই তো বললাম এটি খুবই একটি আকর্ষণীয় বা আদর্শ ভিডিও বলতে পারেন। এখানে একই সঙ্গে পুকুরে মাছ চাষ করা হচ্ছে, হাঁস চাষ করা হচ্ছে, সেই সঙ্গে দেশি মুরগি পালন আর ফার্ম তো আছেই। তো পুকুর, তো এখানে হচ্ছে পুকুরে মাছটা চাষ হচ্ছে, সেই সঙ্গে কিছু হাঁস পালন করা হচ্ছে। আপনাদের তো রাজহাঁসটা দেখালামই, আমাদের এখানে যদিও নদিয়া জেলাতে এটা রাজহাঁস বলা হয়, এক একদিকে হয়তো এক একটা নাম থাকতে পারে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আর দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আসুন যার ফার্ম তার সঙ্গে একটু পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছো তুমি?
এই ভালোই আছে আল্লাহর রহমতে।
তো এখানে অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
আমার নাম মান্নান মণ্ডল, আমার ফার্মের নাম মণ্ডল ডেয়ারি ফার্ম। এটা হচ্ছে পলসুন্ডা, পলাশিপাড়া, নদিয়া।
আচ্ছা, তো আমরা এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি।
হ্যাঁ,
টোটাল এই ফার্মের ক্যাপাসিটি কত, মানে কতটা গরু তোমার প্রেজেন্ট এখন আছে বর্তমানে?
আমার এখন মোট গরু আছে 10টা, তার মধ্যে গাভী হচ্ছে 6টা, আর এই বাছুর আছে, বকনা বাছুর আছে 4টে।
আচ্ছা, গাভী কটা? আচ্ছা আর ফার্মের সঙ্গে তুমি কতদিন যুক্ত আছো?
আমার প্রায় 3 বছর 4 বছর হয়ে গেল।
সর্বপ্রথম কতটা গরু দিয়ে শুরু করেছিলে?
সর্বপ্রথম আমি করেছিলাম একটা দিয়ে, ফার্স্ট একটা।
একটা ফার্স্ট স্টার্টিং একটা দিয়ে করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
তারপরে কি তাদের বাচ্চা থেকে প্রোডাকশন বেড়েছে না তারপরে কিছু গরু কেনা হয়েছিল?
একটা প্রথম এনেছিলাম, তারপরে ওটার একটা বকনা বাছুর আছে, ওটাও গাভীন আছে, ওটা 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দেবে। তারপর পরপর কেনা এগুলো।
আর সেই গরুটা কোনটা যেটা সর্বপ্রথম এসেছিল?
সেটা ওই প্রথমে এনেছিলাম, সে তার মা নেই, মারা গেছে, আর তার বাছুরটা আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এদের এবার একে একে গরুগুলোর সঙ্গে পরিচয় হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম আমি ওখান থেকে শুরু করছি, সামনে থেকে। এই গরুটা কোন জাতের গরু আছে?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ক্রস জার্সি।
আচ্ছা, আর এই ফার্মে সব থেকে বেশি দুধ কত, মানে একটা গরুতে কত লিটার দিচ্ছে তোমার বর্তমান প্রেজেন্ট?
আমার বর্তমানে এই গরুটা 25-26 লিটার দুধ দিয়েছে, পেয়েছি আমি।
মানে Per day?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন কেনা এটা না, এটা 8 লিটার দুধ বলে কেনা।
আচ্ছা, 8 লিটার দুধ বলে কেনা, কিন্তু 25 লিটার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই গরুটা আমার 25-26 লিটার পেয়েছি।
তো আপনারা বুঝতে পারছেন একটা জিনিসকে যত্ন করলে বা তাকে ভক্তি দিলে সেখান থেকে অবশ্যই তারা সাকসেস আসবে।
হুম, হ্যাঁ,
এটা কি জাতের গরু আছে?
এটা হচ্ছে আপনার পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা দিয়ে একটু দেখাতে বলবো এদিক দিয়ে গরুটাকে। তো এটা কি এখন বর্তমান দুধ দিচ্ছে না মোটামুটি 13 লিটার দিচ্ছে, তাই?
এ 13 লিটার। হ্যাঁ,
আর এখানে এই গরুটা কি জাতের আছে?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা,
এই যে দেখুন, আপনাদের বললাম যে কিছুটা এর আগে কিন্তু দহন করে নিয়ে গেল, এখন বাছুরকে খাওয়ানো হচ্ছে। আর ওর পাশের ওটা কি গরু, কি জাতের গরু আছে?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
অবস্থান করছিলাম এই দিকটাতে, এখানে দুটো পার্টিশন করা আছে, তো আমরা পাশেরটাতেও যাব, আপনারাও সঙ্গে থাকবেন। এখানেও গরু রাখা আছে। এখানে কি এটা বাছুর হয়েছে বলে আমরা ভিতরে ঢুকছি না, যেহেতু এটা বাছুর হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা বাছুর হয়েছে, কাল বাচ্চা দিয়েছে,
ও আচ্ছা, ওটা কি বাচ্চা হয়েছে?
ওটা এড়ে বাছুর হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এটা এখন মোটামুটি এটা এর আগে যখন বাছুর হয়েছিল তখন এটা কত দুধ দিয়েছিল?
হুম, এই গরুটা আগে দিয়েছিল 18 লিটার।
আচ্ছা আচ্ছা। তো এবার আমরা এখানে এসে সম্পূর্ণ পরিচর্যা থেকে শুরু করে নিয়ে ফার্মের সম্পূর্ণ বিষয়টা জানাবো।
আর বাছুর,
তো এই যে বাছুরগুলো আছে এগুলো কতদিন বয়স হবে?
এই বাছুরটার বয়স হয়ে গেল 2 বছর।
আচ্ছা, ও মানে এইখান দিয়ে ফার্মটা চালু হয়েছিল, তাই তো?
এর মাকে দিয়ে মানে ফার্মটা শুরু করা। হুম হুম,
আচ্ছা, এবার আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, কেউ হয়তো তোমার কাছ থেকে গরু বা বাছুর সংগ্রহ করতে চাইলো, সেক্ষেত্রে কি তুমি হেল্প করবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হেল্প করবো।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নাম্বারটা বলো, আমি যদিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন।
আমার 9337139543।
তো আপনারা যদি কেউ চান যে আমরা এসে দেখে নিয়ে যাব, তাতেও কোনো সমস্যা নেই।
না না, অবশ্যই আসতে পারো।
আপনারা ফার্মে আসবেন, এসে ভিজিট করবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সঙ্গে ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হুম
এবার আসলে সামগ্রিকভাবে এদের পরিচর্যা বা যত্ন বিষয়টা একটু জানবো। যেহেতু এর আগে তো আপনাদের কি ঘাস খায় বা এদের কি কি খাবার দেওয়া হয় সেটাও আপনাদের বলবো অবশ্যই, আপনারা একটু সঙ্গে থাকবেন।
হুম,
এদের বিশেষ করে এই যে খাবারটা দেখুন, এখানে খাবার, এই খাবারটা এখনই আসলো তাই তো?
হ্যাঁ, খাবারটা এখন আসবে।
গরুর যে মেন খাবার হচ্ছে এটা হচ্ছে কপিলা। এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে এদের মেন খাবার। আর সেখানে এখানে ভুট্টা আছে নাকি?
ভুসি, ওদের চটি খোল।
ও আচ্ছা, আর এটা কি আছে? এটা আমাদের এদিকে কিন্তু চটি খোল বলা হয়। তো এবার আমরা ফার্মে যাব, এবার সম্পূর্ণ পরিচর্যাটা জানবো, আপনারা একটু সঙ্গে থাকবেন। তো এবার সর্বপ্রথম যেটা জানতে চাইবো সেটি হচ্ছে এদের মোটামুটি পরিচর্যাটা কি করা হয়, মানে কিভাবে ফার্ম করলে ফার্মার যেই করুক সে হয়তো লাভবান হবে, তার কোনো সমস্যা হবে না। এদের সম্পূর্ণ পরিচর্যার বিষয়টা একটু বলো।
পরিচর্যা বলতে গেলে গাভী গরুর ফার্মে ভারী দুধের গরুগুলো মানে নিয়মিত টাইম মেনটেন করে দহন করতে হবে।
আচ্ছা,
আর তারপরে খাবার এরা দুবার খাবার খায়। সকালে আমি দিই যেমন ফার্স্ট 6টা থেকে 7টার মধ্যে, তারপরে সন্ধে 6টা থেকে 7টার মধ্যে নিয়মিত দুবার খাবার খায়।
মানে খাবারটা রেগুলারলি টাইম মেনটেন করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টাইম মেনটেন করে খাবার দিতে হবে।
আর এই খাবার আমি যে ঘাসটা দেখালাম, ওই ঘাসটা দিচ্ছ, তার সঙ্গে খড়।
হ্যাঁ হ্যাঁ, ঘাসটা আমি দুপুরবেলায় দিই, মানে এক ঝুড়ি করে ঘাসটা দুপুরবেলা আলাদাভাবে দিই, আর ওই ছানির সঙ্গে ঘাস মিক্স করে দুবার খাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে খাবারগুলো বললে ওটা কি খড়ের সঙ্গে দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, খড়ের সঙ্গে মিক্স করে।
আর এদের এই যে নিচে যেটা কাউমেট যেটা দিয়েছো, এটা দিলে গরুর স্লিপ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি কি এটা কি কি উপকার করে?
এটার উপকারিতা হচ্ছে গরু পায়ে স্লিপ মারবে না।
এই যে দেখুন আপনারা।
এগুলো ভারী ভারী গরু তো, এই গরুগুলো মানে আপনার খুঁড়ে ব্যথা হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার এখানে গরু অ্যাকচুয়ালি মাটিতে ভালো পালন হয়।
আচ্ছা আচ্ছা,
এবারে এখানে নিচটা তো ঢালাই, এর আরামদায়ক মানে হ্যাঁ, করার জন্য এটা দেওয়া।
মানে আরামদায়ক করার জন্যই। আচ্ছা, এটা যদি কেউ সংগ্রহ করতে চায় এটা কত বাই কত আছে এক একটা কাউমেট?
এটা 5 ফুট বাই 8 ফুট।
তো এটা একটা দাম কত আছে মোটামুটি?
এটা আমি নিয়েছিলাম 2500 টাকা।
এটা কি অনলাইনে নেওয়া হয়েছে? আমাদের না আমাদের লোকালে পাওয়া যায়?
অনলাইন ফ্লিপকার্টে পাওয়া যায়, আবার দোকানেও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাউ ম্যাট বললে দিয়ে দেবে না কি বলতে হবে?
হ্যাঁ, কাউম্যাট এর নাম।
আর এদের ভ্যাকসিনটা কি লাগে?
ভ্যাকসিন আমি দুবার দিয়েছি।
আচ্ছা, এদের কি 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 ভ্যাকসিন লাগে বছরে সেটা বলো।
একটা বাদল ঘোড়া হয় বলে, ওর একটা ভ্যাকসিন দেওয়া ছিল।
আচ্ছা, ওনার একটা ভ্যাকসিন তাই তো?
হ্যাঁ, আর আর একটা ভ্যাকসিন সেদিন ডাক্তার দিয়েছে, আমি একটা নাম জানিনি।
আচ্ছা, আর কি লাগে? এটা সেই আমাদের একটা প্রাণী মিত্র যে গাড়িগুলো আসে একটা, ওখান থেকে কি হেল্প পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের কিন্তু একটা প্রজেক্ট আছে, তুমি দেখবা যে বিডিও অফিসের মাধ্যমে কিন্তু ওরা অ্যাম্বুলেন্স নিয়ে এসে কিন্তু গরু ট্রিটমেন্ট করে যায়।
না ওরকম ধারা করে আসিনি আমার ফার্মে এখনো।
না, ওটা তোমাকে নিজে যোগাযোগ করতে হবে, ওটা তুমি একটু, হ্যাঁ ওদের হেল্পলাইন নাম্বার আছে দেখো,
কিন্তু ওদের একটা হেল্পলাইন নাম্বার আছে, আমি ফোন করেছি 2-3 দিন, কিন্তু কোনো মানে ই পাওয়া যায় না।
রেসপন্স পাওয়া নেই সেটা, তাই তো?
না না,
আচ্ছা, সেটা অনেক ক্ষেত্রে হয়তো আসে। তাহলে ভ্যাকসিন বললে দুটো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া কি আর কোনো ভ্যাকসিনের কিছু প্রয়োজন হয়?
না না না, যদি ভালোভাবে মেনটেন করা হয় কোনো ভ্যাকসিনই লাগবে না।
তাই।
হ্যাঁ, গরু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আর এদের স্নান কতদিন পর পর করো? এখন যেহেতু শীত তো পড়ে গেল, ডিসেম্বর মাস পড়ে গেছে, মানে পার ডে।
হ্যাঁ, গরমে আমি দুবার স্নান করাই গরম পার ডে। এই যে এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো মানে সকালে একবার ওই জল গায়ে দিয়ে দিতে হয়, তারপরে আপনার ওই সন্ধ্যে দিকে একবার দিতে হয়।
আচ্ছা, আর এখন যেহেতু শীত পড়ে গেল, সেক্ষেত্রে এখন কতদিন পর পর স্নান করানো হবে?
শীতে এখন আমি 4 দিন 5 দিন অন্তর অন্তর করাই।
আচ্ছা, আর এখন প্রেজেন্ট তোমার ফার্ম থেকে টোটাল দুধের ক্যাপাসিটি এখন পার ডে কত আসছে, কত লিটার?
আমার দুধ বলতে গেলে 100 লিটার।
এখন আগে কটা কটা গরুতে দিচ্ছে এখন আপাতত?
হ্যাঁ, 100 লিটার দুধ হতো, এখন 20 লিটার কম হয়ে গেছে।
আচ্ছা
এই গরুটা যিনি এই 25 লিটার দুধ দিত, এ এখন 15 লিটার দিচ্ছে গাভিন হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, তো তোমার বর্তমানে তাহলে 80 লিটার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, 80 লিটার বর্তমানে।
আর দুধের কেজি তো বলা হলো 40 টাকা লিটার এখানে পাওয়া যায়, কিন্তু দুধের দামটা আমাদের এদিকে একটু কম, অন্যান্য দিকে হয়তো বা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি।
আর তোমার এখন বর্তমান তাহলে কটা গরুতে দুধ দিচ্ছে?
এখন 6টা গাভীতে দুধ দিচ্ছে আমার।
আর গাভী আছে বললে কতটা টোটাল?
মোট গাভী আছে 6টা, আর ওই গাভিন আছে দুটো, বাছুর আছে।
ও 6টা, মানে আটটাতে ভিতরে 6টাতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে কি বলবে, ফার্ম যদি কেউ করতে চায়, যদি লাভজনকভাবে করতে চায়, সেক্ষেত্রে গাভীর পরিমাণটা একটু বাড়াতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো 10টা গাভী থাকলো, 10টা তো একই সঙ্গে দুধ দেবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার ছিল 10টা।
আচ্ছা
এবার আমি মানে আবার একটু বকনা টাইপের কিনবো বলে মানে আমি ওইগুলো বিক্রি করে দিচ্ছি আমার ফার্মের।
আচ্ছা আচ্ছা। আর এখন রেডি বাছুর কটা হয়তো বিক্রি করলে সেরকম কটা আছে?
রেডি বাছুর এখন আমার দুটো আছে।
দুটো আছে, তাই তো?
হ্যাঁ,
তো আপনারা শুনলেন, সেটা আপনারাও যোগাযোগ করতে পারেন। তো সামগ্রিকভাবে এদের পরিচর্যা যেটা বললে খাওয়া থেকে শুরু করে নিই, এছাড়া কি আর কিছু এক্সট্রা কিছু করতে হয়?
এক্সট্রার মানে এই গরুগুলো তো প্রচণ্ড দুধ দেয়, এরা ক্যালসিয়াম মিনারেলের মানে ঘাটতি হয়, এগুলো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
দুধ দিতে দিতে যদি মনে হয় একটু দুধ কমে গেল, ওই সেই সময় আমরা এই মিনারেল মিক্সচার পাউডারটা অ্যাড করি।
দেখি কোনটা সেটা।
এই হিমালয় কোম্পানির, এই হিমালয় কোম্পানির মিনারেল মিক্সচার পাউডারটা আমরা গরুকে 50 গ্রাম করে পার ডে দিই।
এটা হিমালয় কোম্পানির, একটু কাছে থেকে দেখা। আচ্ছা, এটা পার ডে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা দাম কত আছে?
এটার দাম আছে আপনার 350 টাকা কেজি।
এটা কিছু কম নেই এটা?
হ্যাঁ, এটা কম নেই আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে এটা 35% ডিসকাউন্ট দেয়।
মানে এটা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে, তাই তো?
এটা মিনারেল।
মিনারেল, ও আচ্ছা আচ্ছা, মানে যেটা ওর দুধের জন্য যেটা, আর প্রোডাক্ট কিছু দেওয়া হয়?
আর হ্যাঁ, আর ক্যালসিয়ামের জন্য এটা দেয় একটা এই 20 লিটারের একটা ইয়ে আছে জার, এটা হিমালয় কোম্পানির ভিটামিন,
ও এটা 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 জার, তাই তো? এটা কি হিমালয় কোম্পানির? আচ্ছা, এটা এটা কত করে দেওয়া হয়?
এটা 100 গ্রাম পার ডে।
আচ্ছা, তাহলে দুটো গেল।
হ্যাঁ, মাসে 15 দিন দিতে হয়।
আচ্ছা, আর আর কিছু প্রয়োজন হয়?
হ্যাঁ, আর মেডিসিন লাগে, আমি যেমনি জ্বর ঠান্ডা মেডিসিন অলরেডি রাখি, ওই তুরন্ত যদি জ্বর ঠান্ডা আসে ওগুলো।
ও আচ্ছা আচ্ছা। এবার একটা জিনিস করতে গেলে তার মেনটেনেন্সটা তো অবশ্যই সেটা আপনাদেরও বুঝে নিতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে শিখে যাবে সে।
তারপরেও আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে সেটা আপনারা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই সেটা আপনাদেরও হেল্প করা হবে। আর তা সামগ্রিকভাবে এই যা পরিচর্যা বললে, এছাড়া এদের আর কিছু করার লাগে না। এবার একটু মেনটেনেন্স, যেটা ফার্ম পরিষ্কার রাখা, এদের পরিষ্কার রাখা, সেগুলো তো করতেই হবে।
হ্যাঁ, পরিষ্কার রাখা। হ্যাঁ,
তো সামগ্রিকভাবে কি বলবে ফার্ম, বিশেষ করে ফার্মিংটা কি লাভজনক? যদি কেউ হয়তো সকলেই কম বেশি হয়তো সার্ভিস তো সকলে পায় না, হয়তো ক্যাপাসিটি যদি কারো থাকে, এখান থেকে কি বেকারত্ব দূর হওয়ার একটা চান্স আছে?
অবশ্যই লাভজনক, অবশ্যই লাভজনক, অবশ্যই অবশ্যই।
যদি সামগ্রিকভাবে কেউ হয়তো 10টা গরু নিয়ে শুরু করলো, সেক্ষেত্রে 10টা গরু থেকে কি মোটামুটি তোমার একটা অনুমান সে মাসে কত টাকা একটা আয় করতে পারে?
এর একটা হিসাব আছে, আপনারা বলি বিশেষ করে, মানে একটা গাভী, যেমনি আমার এই গাভীটা দুধ 25 লিটার দিত। 25 লিটার দুধে একে আমি খাবার দিই পার ডে 7 থেকে 8 কেজি।
আচ্ছা
8 কেজি খাবার মানে আপনি ধরেন যে 8 লিটার দুধের দাম চলে গেল, 17 লিটার মানে দুধের আমার লাভ থাকছে এর উপরে।
আচ্ছা, তাহলে 17 লিটার ওখানে থাকছে, তাই তো,
হ্যাঁ হ্যাঁ, 4 17 68, 680 টাকা পার ডে।
Per day?
হ্যাঁ, এর প্রতি।
তাহলে দেখুন একটা 680 টাকা একটা গরু থেকে হচ্ছে।
হ্যাঁ
তাহলে মোটামুটি যদি সে কেউ হয়তো 6টা গাভী নিয়ে শুরু করলো, সেক্ষেত্রে মাসিক আয় তার কত আসতে পারে?
হ্যাঁ,
মাসে 70 থেকে 80 হাজার হবে।
মোটামুটি মাসিক হ্যাঁ 70-80 হাজার তো অবশ্যই হবে।
তাহলে আপনারা দেখুন এখান থেকে আপনারা যারা হয়তো বিশেষ করে ক্যাপাসিটি যদি আপনাদের থাকে, আপনারা বেকার বসে না থেকে সেক্ষেত্রে ফার্ম করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এটা আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা থাকছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা গাভী পালনের সম্পূর্ণ একটি তথ্য পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।